বাংলা পরীক্ষা শেষ, আশা করছি তোমরা সবাই খুব ভালো পরীক্ষা দিয়েছো, কিন্তু আসল খেলা এবার শুরু, কারণ কালকে 13ই ফেব্রুয়ারি অর্থাৎ ইংরাজি পরীক্ষা। ইংরাজি পরীক্ষা নিয়ে প্রায়শই তোমাদের মনে এই ভয়টা থাকে যে কিভাবে আমরা রাইটিংকে লিখব, কিভাবে আমরা গ্রামারকে লিখব, তো এই সমস্ত কিছু টাইমের মধ্যে কিভাবে কমপ্লিট হবে। 2 ঘন্টা মাত্র হাতে সময় থাকে, তো এই সময়ের মধ্যে আমরা কিভাবে প্রত্যেকটা অংশকে কমপ্লিট করব এবং পরীক্ষায় ভালো একটা নাম্বার তুলতে পারবো, এই চিন্তাটা থেকে দূর করার জন্য আজকের এই ভিডিওটা তোমরা কমপ্লিট দেখতে থাকো, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের টাইম কিভাবে তোমরা ম্যানেজ করবে পরীক্ষার হলে এবং তার সাথে কিছু স্পেশাল টিপস অ্যান্ড ট্রিক্স দেবো যেগুলো তোমরা অবশ্যই পরীক্ষার হলে ফলো করবে, যাতে তোমরা যে কোনো অংশে গ্রামার বলো, রাইটিং বলো, অথবা যে ছোট প্রশ্ন বড় প্রশ্ন লেখা, সেই সমস্ত অংশে যেন না তোমাদের আটকায় এবং পরীক্ষায় তোমরা সব কিছুতে বেটার মার্কস করতে পারো। চলো তাহলে শুরু করা যাক। শুরুতেই বলবো তোমরা খাতা আর পেন নিয়ে বসে পড়ো, যেহেতু সময় আমাদের হাতে খুবই কম। তো তোমরা আমি যে যে জিনিসগুলো শেয়ার করছি, যে যে জায়গাগুলো মনে হচ্ছে তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সেগুলোকে মার্ক করে রাখো, খাতায় লিখে রাখো, আর তারপর সেই অনুযায়ী সেই স্ট্র্যাটেজি অনুযায়ী তোমরা আজকের দিনটা পড়ো এবং কালকে তোমরা দেখবে পরীক্ষায় কতটা ইজিলি লিখতে পারছো, কতটা ইজিলি সব কিছু কমন পাচ্ছ, ঠিক আছে? তো ভাবতে তোমাদের হবে না, যেহেতু আজকে আমরা সব কিছুই আলোচনা করে নেবো। দেখো, সবথেকে প্রথমে আমাদের এই 40টা নাম্বারের পরীক্ষা হবে, হাতে থাকবে 2 ঘন্টা। এই 2 ঘন্টাকে খুব সুন্দরভাবে ইউটিলাইজ করতে হবে। দেখো, 2 ঘন্টাকে যদি আমি ভাঙি, আমি এখানে আমাদের কাছে সেকশন কী কী থাকে, প্রথমত হচ্ছে যে 2 নাম্বারের প্রশ্ন লিখতে হয়, তারপর হচ্ছে 6 নাম্বার আর 5 নাম্বার, ড্রামা থেকে 5 নাম্বার, তো 6 নাম্বার 5 নাম্বারের প্রশ্ন লিখতে হবে। এছাড়া গ্রামার থাকবে আর রাইটিং থাকবে, ঠিক আছে? রাইটিংয়ে আমি তোমাদের প্রেফার করব যে ব্লগ রাইটিং আর তার সাথে যে ইমেল রাইটিং আছে সেটাকে লেখার। কেন? কারণ ওখানে ইজি ফরম্যাট থাকে, আর ওই ফরম্যাট ফলো করলেই তোমাদের ইজিলি 4 থেকে 5টা সেন্টেন্স তোমরা লিখতে পারবে আর একদম ভালোভাবে 4 নাম্বার 5 নাম্বারে 5-এ 5ও পেয়ে যাবে। তো সেরকমভাবে রাইটিংটা তোমরা এখান থেকে ক্যাপচার করতে পারবে, ঠিক আছে? তো আমি যদি এখানে ভাগ করি এই 2 ঘন্টাকে, প্রথম 5 থেকে 10 মিনিট, প্রথম 5 থেকে 10 মিনিট তোমরা কি করবে, সব থেকে প্রথমে পুরো প্রশ্নপত্রটাকে একবার ভালোভাবে পড়ে নেবে। পুরো প্রশ্নপত্রে পড়ার মধ্যে তোমাদের করতে কি হবে, যে যে প্রশ্নগুলো কমন থাকবে, মানে তোমরা বুঝতে পারছো যে এই প্রশ্নগুলো তো একদম যেটা আমরা পড়ে যাচ্ছি সেটাই একদম সেম টু সেম এসেছে, তো সেই প্রশ্নগুলোকে তোমরা আগে টিক করে নেবে, ঠিক আছে? যে এই প্রশ্নগুলো আমার কনফিডেন্ট আছে, আমি খুব ভালোভাবে লিখতে পারবো। অথবা যে যে প্রশ্নগুলো তোমার মনে হচ্ছে যে না আমি এটাকে বানিয়ে হলেও লিখতে পারবো, সেই প্রশ্নগুলোকেও কি করবে, টিক করে নেবে, ঠিক আছে?
খেয়াল রাখবে ওপরের হেডিং পড়ে নেবে, অনেকে ডবল ডবল ভাবে লিখে দাও, তো ওপরে হেডিং পড়ে নেবে কটা লিখতে বলেছে, এবং তোমাদের পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন একসঙ্গে অড়ে থাকবে, তো সেক্ষেত্রে তোমাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই। তাই বলছি ওপরে হেডিং পড়ে নেবে যে কটা করতে বলেছে, এবং তারপর তোমরা কি করবে সেটা যেগুলো যেগুলো কমন পাচ্ছ সেগুলোকে মার্ক করে নেবে। তাহলে প্রথম 5 থেকে 10 মিনিট এটাই করবে, ঠিক? তারপরে প্রথমেই শুরু করবে বড় প্রশ্ন দিয়ে। কেন? কারণ প্রথমেই যদি আমরা বড় জিনিসটাকে নিয়ে নিতে পারি, আয়ত্ত করে নিতে পারি, প্রথমত আমাদের নাম্বার তো অনেকটা বেড়ে গেল। দ্বিতীয় জিনিস যেটা হয় সেটা হচ্ছে যে কনফিডেন্টও আমরা ভালো পেয়ে যাই, ঠিক আছে? তো প্রথমেই তোমরা বড় প্রশ্ন অর্থাৎ 6 আর 5 নাম্বারের যে প্রশ্নগুলো হয়, টোটাল তোমাদের হাতে 45 মিনিট সময় থাকবে। 40 থেকে 45 মিনিট সময়ের মধ্যে এটাকে কমপ্লিট করার চেষ্টা করবে, ঠিক আছে? এবার কেন আমি বলছি বড় প্রশ্নই আগে চুজ করবে, কারণ দেখো প্রথমে যখন আমরা এক্সাম দিতে বসবো, এক তো প্রথমত আমাদের হাতের লেখা খুব ভালো থাকে, এবং যত শেষ দিকে হবে দেখবে হাতের লেখা বিগড়ে যায়। তো প্রথমে আমাদের ওই জন্যই এটা বলছি যে এক তো হাতের লেখা ভালো থাকবে, দ্বিতীয় হচ্ছে যে তোমরা ভেবে চিন্তে লিখতে পারবে, ঠান্ডা মাথায় শুরুতেই তোমরা বড় প্রশ্নগুলোকে ট্যাকেল করতে পারবে, বুঝতে পারছো? তো লেখার তোমাদের হাতটা খুব ভালো থাকবে, তাই জন্য তোমরা শুরুতেই বড় প্রশ্নকে চুজ করো, ঠিক আছে? তো 45 মিনিট থাকবে বড় প্রশ্নের জন্য। এরপরে কি করবে, এরপরে 2 নম্বরের যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলোকে চুজ করবে। অর্থাৎ এখানে আমাদের হাতে 30 মিনিট সময় থাকবে। এই 30 মিনিট সময়ের মধ্যে আমাদের 2 নম্বরের যত প্রশ্ন আছে, যেগুলো যেগুলো তোমাদের বললাম যে প্রথমেই কমন যেগুলো সেগুলো তো টিক মারবে, তো সেই 2 নম্বরের প্রশ্নগুলোকে তোমরা করে নেবে, ঠিক? তাহলে দুটো সেকশন আমাদের হয়ে গেল। তো একদম পুরোপুরি আমাদের প্রোজ আর পোয়েম কমপ্লিট হয়ে গেল। আর তারপর আমরা কি করব, গ্রামার সেকশনে যাব। 10 থেকে 15 মিনিট, তার বেশিও লাগবে না, ঠিক আছে? 10 মিনিটের মধ্যেই তোমরা করতে পারবে। গ্রামার খুব ইজি আসবে। দেখো আমি গ্রামারে তোমাদের প্রেফার করব ন্যারেশন চেঞ্জ করার জন্য, যদি আসে ন্যারেশন চেঞ্জ তো ন্যারেশন চেঞ্জ করবে। আর আরেকটা ওপরে যেটা থাকে জয়নিং স্প্লিটিংয়ের মধ্যে আমি বলবো তোমরা স্প্লিটিংকে চুজ করবে। কেন? কারণ দেখো স্প্লিটিং করা খুব ইজি জয়নিংয়ের তুলনায়। আবার এরকমও হতে পারে জয়নিংটা খুব ইজি এলো, বাট অনেকে বাচ্চারা কি করে জয়নিংয়ে ভুল করে ফেলে, কিন্তু স্প্লিটিংয়ে কিন্তু তাদের ভুল হবে না। কেন? কারণ জাস্ট আমাদের যে ওয়ার্ডটা দুটো সেন্টেন্সকে জয়েন করছে সেই ওয়ার্ডটাকে তুলে দিলেই আমরা দুটো সেন্টেন্সকে আলাদা করে দিতে পারবো, ঠিক আছে? তো স্প্লিটিংটা তোমরা করতে পারো আর তার সাথে ন্যারেশন চেঞ্জটা করতে পারো। তো গ্রামারটা খুবই ইজি তোমাদের জন্য, ঠিক আছে? এরপরে আসা যাক রাইটিংয়ের পার্টে। দেখো রাইটিংয়ের পার্টে তোমরা কি করবে, প্রত্যেকটা রাইটিং এখানে ইজি থাকবে, তোমাদের অরে দুটো তিনটে করে অপশান থাকবে। তো তোমরা কি করবে, যেটা তোমাদের মনে হবে যে না আমি এই সম্বন্ধে বা এই টপিক সম্বন্ধে লিখতে পারবো, সেই টপিকটাকে চুজ করবে, ঠিক আছে? সেই টপিকটাকে লিখবে এবং তোমরা যেরকম বললাম যে একটা ফিক্সড প্যাটার্ন থাকে, সেই প্যাটার্নটাকে ফলো করবে। কোশ্চেন ব্যাংক খুলবে বা যে কোনো তোমাদের সহায়িকাও যদি থাকে, সেখানে দেখবে একটা ফিক্সড প্যাটার্ন ফলো করা হয়েছে, সেই ফিক্সড প্যাটার্নের মধ্যে লিখবে। আর কত লাইন লিখবে? 4 থেকে 5টা সেন্টেন্স, তার বেশি লিখবে না। আমি দেখলাম যে কোশ্চেন ব্যাংকে অনেক বড় করে লেখানো হয়েছে, বাট 4 থেকে 5টা সেন্টেন্স ভেবে ভেবে লিখলেই আমাদের এখানে রাইটিং কমপ্লিট হয়ে যাবে। কেন? কারণ এখানে ওয়ার্ড লিমিট সেট করা আছে, 75টা ওয়ার্ডের মধ্যেই লিখতে হবে। ওই জন্য বলছি 4 থেকে 5টা সেন্টেন্স, তার বেশি কিন্তু করবে না, ঠিক? তো ইজিলি আমরা লিখতে পারবো 20 থেকে 25 মিনিটের মধ্যে, তাহলে আমাদের টোটাল যে 2 ঘন্টা সেটা কিন্তু কভার হয়ে যাবে। এবারে এক এক করে প্রত্যেকটা টিপসকে দেখে নেওয়া যাক, কী কী টিপস তোমরা ফলো করবে পরীক্ষার হলে, যাতে তোমাদের কোথাও কোনো অসুবিধা না হয়। দেখো, আমি যে টিপসগুলো বলছি সেগুলো অবশ্যই ফলো করার চেষ্টা করবে। প্রথমত দেখো, আমাদের যে বড় প্রশ্ন থাকে, ছোট প্রশ্ন থাকে এবং তার সাথে রাইটিং থাকে, এই তিনটে জায়গাতে ছাত্রছাত্রীরা সবথেকে বড় সমস্যা যেটা সম্মুখীন করে, প্রথমত সেন্টেন্স তৈরি করা, দ্বিতীয় হচ্ছে টেন্সে ভুল। সাধারণত এখানে টেন্সে ভুল হয়ে যায়, ঠিক আছে? তো ওই জন্য আমি তোমাদের প্রথম টিপসটাই যেটা দেবো যে এটা যখন লিখবে, একটা প্রশ্ন লিখে ফেললে সেই একটা প্রশ্ন লেখার পর তৎক্ষণাৎ সেই প্রশ্নটাকে একবার চেক করে নাও, তৎক্ষণাৎ একবার রিডিং পড়ে নাও যে এর মধ্যে কোথাও কিছু ভুল আছে কিনা, মানে গ্রামাটিক্যাল কোনো ভুল আছে কিনা, ঠিক আছে? যেই চেক করে নিলে খুব জোর হলে 1 মিনিট সময় লাগবে, খুব জোর হলে 1 মিনিট সময় লাগবে, তো তারও কম লাগবে, কারণ আমাদের সঙ্গে সঙ্গে চেক হয়ে যাবে। শেষে আমরা ফেলে রাখবো না যে শেষে আমি একবার আবার পুরো পেপারটাকে চেক করব, সেই ভুলটা করো না। শেষে অনেকেরই তোমরা নিজেরাই ফেস করেছো, তোমরা এতদিন ধরে পরীক্ষা দিয়ে আসছো, কারণ শেষে সময়ই থাকে না। তো ওই জন্য বলছি যে যখনই প্রশ্ন লিখবে তৎক্ষণাৎ চেষ্টা করবে সেই প্রশ্নটাকে কি করে নেওয়ার, চেক করে নেওয়ার, যাতে কোনো না ভুল থাকে এর মধ্যে। ঠিক একইভাবে 2 নম্বরের প্রশ্ন লিখবে সঙ্গে সঙ্গে চেক, লিখবে সঙ্গে সঙ্গে চেক, ঠিক আছে, কোনো না ভুল থাকে। ঠিক এরকমভাবে তোমরা রাইটিংয়ের ক্ষেত্রেও চেক করে নেবে, রাইটিংয়েও লিখবে সঙ্গে সঙ্গে চেক করে নেবে, ঠিক আছে? তো চেকিংয়ের পার্টটা শেষে রাখবে না, অবশ্যই বলবো যে তোমরা সঙ্গে সঙ্গে চেক করার চেষ্টা করবে। দ্বিতীয় যে জিনিসটা আমি তোমাদের বলবো, দেখো তোমাদের পর্ষদ মডেল পেপার বার করেছে, ঠিক আছে? তো এই মডেল পেপারটা কেন বার করে? সাধারণত এই টাইপের প্রশ্ন আসে। তো এখন যেহেতু সামনে ভোট আছে, তো কোশ্চেন পেপার কিন্তু খুবই ইজি হবে, এমন নয় যে কোশ্চেন পেপার খুব ডিফিকাল্ট হবে। তো আমি তোমাদের টিপস যেটা শেয়ার করবো সেটা হচ্ছে যে মডেল পেপারগুলিকে, যে মডেল পেপারটা বেরিয়েছে খুব ভালোভাবে দেখে যাও। যদি না তোমাদের হাতে মডেল পেপার থাকে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা মডেল পেপারটা নিয়ে নাও এবং সেখান থেকে তোমরা এক এক করে মডেল পেপারগুলোকে সলভ করো, ওই প্রশ্নগুলোর মধ্যেই আসার চান্স বেশি, ঠিক আছে? তো ওইগুলোকে খুব ভালোভাবে দেখে যাও। দ্বিতীয় যে জিনিসটা আমি তোমাদের বলবো, আমি তোমাদের অলরেডি সাজেশন দিয়ে দিয়েছি যে তোমাদের পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলো থেকে আসবে। তো সেই প্রশ্নর ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো তাহলে সেটাও আমি ডেসক্রিপশন বক্সে বা নিচে কমেন্ট সেকশনে পিন করে দেবো তোমাদের লিঙ্কটা, তোমরা সেখান থেকে গিয়ে সেই সাজেশানগুলোকে জাস্ট খালি পড়ে যাও। আমি তোমাদের আর কিচ্ছু বলবো না, সাজেশানগুলো পড়ে যাও, তোমরা সব কমন পেয়ে যাবে। আমি তোমাদের বলছি তোমরা বড় প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো সাজেশান পড়ে যাও। তো আমি আশা করছি তোমরা সবাই খুব ভালোভাবে পরীক্ষা দেবে এবং পরীক্ষায় একটা বেটার নাম্বার তুলতে পারবে। যেগুলো আমি বললাম সেগুলো যদি তোমরা ফলো করো 30-এর ওপরে অনায়াসে তোমরা আনতে পারবে, ঠিক আছে? পাসিং মার্কসের অনেক ওপরে তোমরা আনতে পারবে যদি ফলো করো। আর একদমই চিন্তা করবে না যে পরীক্ষায় কি কমন পাবে কি না পাবে। তো খুবই শান্ত মাথায় পরীক্ষা দেবে, যেগুলো পারবে অবশ্যই করবে, যেগুলো পারবে না সেগুলোকেও করার চেষ্টা করবে, ঠিক আছে? ছেড়ে দেবে না, কি এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, ছেড়ে কোনো জিনিসকেই দেবে না। চেষ্টা করবে 40-এ 40 অ্যাটেন্ড করার, ঠিক আছে? তবেই তোমরা একদম 30-এর উপরে পাওয়ার চান্সটা বেশি পাবে, ঠিক আছে? তো সবাইকে অল the best, সবাই খুব ভালোভাবে পরীক্ষা দাও। আর পরীক্ষা শেষে আমরা সবাই একসঙ্গে আবার মিট করব, আবার দেখা করব, গ্রুপে অনেক আলোচনা করব। আর তার সাথে কালকেই আমি তোমাদের কোশ্চেন পেপার বেরোলে সেটা সলিউশন নিয়ে চলে আসবো, যেহেতু হাতে টাইম আছে, ঠিক আছে, পরের পরীক্ষার জন্য।